আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে বিশ্ব ইজতেমার যে রান্নার যে জায়গাটা, আপনারা অনেকেই আমাদের প্রশ্ন করে থাকেন যে কোথায় রান্না করে, এত লক্ষ লক্ষ মানুষ কোথায় রান্না করে এবং কিভাবে এরা এই রান্নাগুলো পরিচালনা করে থাকে। সেই জন্য আপনাদেরকে এই রান্নাটা দেখানোর জন্য কিন্তু আমরা চলে আসলাম যে আমাদের যে রান্নার যে জায়গাটা থাকে নির্ধারিত, এটা হচ্ছে খিত্তার, প্রতিটি খিত্তার বাইরে সাইডে কিন্তু আসলে এই জায়গাটা দেওয়া থাকে, যেখানে মানে ওই খিত্তার যারা সদস্য থাকে তারা কিন্তু এখানে রান্না করে থাকে এবং সকলে অত্যন্ত সুন্দরভাবে রান্নাটা পরিচালনা করে থাকে মাশাআল্লাহ। আর এখানে কিন্তু সবাই সুন্নতি পদ্ধতিতে রান্না করে, সবাই মাথায় টুপি, কেউ পাগড়ি এবং গেঞ্জি পরে, কেউ লুঙ্গি পরে, কেউ পাজামা পরে, এখানে সবাই সুন্নতি ভাবে রান্না করার চেষ্টা করে যতটুকু আলহামদুলিল্লাহ। এরা কিন্তু কেউ প্রফেশনাল বাবুর্চি না এবং বাসায় কিন্তু আসলে কেউ রান্নাও করে না, কিন্তু আল্লাহ তাআলার পথে যখন আসে, আল্লাহ তাআলার রাস্তায় যখন আসে, আল্লাহ তাআলার রহমত এবং বরকতের কারণে কিন্তু আসলে তারা খুবই সুন্দরভাবে রান্নাগুলো পরিচালনা করে এবং খুব এই রান্নাগুলো কিন্তু যারা খেয়েছেন বা জানে জানেন অনেক বেশি সুস্বাদু এবং অনেক বেশি টেস্ট হয়, অনেক মজা হয় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি নিয়মিত এই চিল্লায় যাওয়া হয় এবং বিভিন্ন রকম ইয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আমি খাই, অনেক বেশি মজা হয় এই রান্নাগুলো। বাসায় যে আপনারা খাবারটা খান এর চাইতে অনেক বেশি সুস্বাদু হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মুরব্বী ভাইরাও কিন্তু রান্না করছেন এবং অনেকেই কিন্তু এই যে আমার এক মুরব্বী চাচা রান্না করছেন এবং এক যুবক ভাই কিন্তু আসলে এটা কিন্তু নাড়া দিয়ে দিচ্ছেন। এখানে কি পরিমাণ লবণ হবে, কি পরিমাণ ই হবে, সমস্ত কিছু কিন্তু ধারণার পর আল্লাহ তাআলার রহমতেই সবকিছু সম্পন্ন হয়। এই যে আমাদের এক যুবক ভাইরা কিন্তু রান্না করছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাই হাসতেছেন আলহামদুলিল্লাহ। এই যে আমাদের রান্নাটা দেখাই, এখানে রান্না করছেন। এছাড়াও এই পাশে কিন্তু পুরো জায়গাটা জুড়ে কিন্তু আসলে রান্নার জন্য দেওয়া হয়েছে, এখানে কিন্তু সবাই রান্না করছেন এবং অনেকেই কিন্তু তাদের সামেনাগুলো ধুয়ে নিচ্ছেন যে এখান থেকে যে খাবারের যে প্লেটগুলো, আমরা কিন্তু এখানে চিল্লায় এসে বা ইজতেমায় যারা আসেন তারা জানেন এখানে কিন্তু আমরা সকলেই সুন্নতি পদ্ধতিতে খাই, আলাদা আলাদা প্লেট না, এখানে বড় একটি প্লেট থাকে, সেই প্লেটের মধ্যে আমরা চার থেকে পাঁচ জন করে বসে বসে সুন্নতি পদ্ধতিতে খাবারগুলো খেয়ে থাকি। এই জন্য আমাদের প্লেটগুলো কিন্তু অনেক বড় এবং সেগুলো কিন্তু অনেকেই ধুয়ে নিচ্ছেন, পরিষ্কার করে নিচ্ছেন এখান থেকেই। এবং এখানে কিন্তু অনেকে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছেন এবং প্রত্যেকে এখানে চুলাগুলো সুন্দরভাবে নিয়ে আসেন নিজ দায়িত্বে এবং সুন্দরভাবে নিজেরাই বহন করে নিয়ে যান। এবং এখন গ্যাস সিলিন্ডার হওয়াতে অনেকের সুবিধা হয়েছে, কারণ আগের মতো লাকড়ি টানাটানি করতে হয় না, শুধু সিলিন্ডার নিয়ে আসলেই হয়। আর চুলাগুলো এখান থেকে কারো একটা নিলেই হয়ে যায়। অনেকে সুন্দরভাবে রান্না করছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আসতে পারেন নাই তারা বাসা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং এখানে যারা যারা এসেছে সবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সবাইকে উত্তম বরকত দান করেন, উত্তম জাযা দান করেন। এবং এই যে আমাদের এক আঙ্কেল, আঙ্কেল আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন? কোথা থেকে আসছেন আঙ্কেল?
গাজীপুর কাপাসিয়া থেকে।
গাজীপুর কাপাসিয়া থেকে। মাশাআল্লাহ, কতজনের জামাত নিয়ে আসছেন?
আপনার জামাত সাথী ভাই তো মোটা আছে তিরিশ জনের মতো।
তিরিশ জনের মতো আছে। মাশাআল্লাহ। আঙ্কেল আজকে কি রান্না করলেন?
এই তো মোটামুটি ভালো টুকটাক রান্না করলাম ইনশাল্লাহ।
বাসায় তো রান্না করা হয় না।
শেষ হয় না, করতেছি, নামাজের সময় গনিয়ে এসছে তো তাড়াহুড়া করতেছি আর কি, এই কারণে।
জি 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 নামাজের সময় আসছে, জি নামাজের সময় খুবই কাছে। আমরা বাসায় রান্না না করলে আল্লাহ তাআলার রহমতে রান্না কিন্তু খারাপ হয় না, আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলে যারা ভিউয়ার্স আছেন সবার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, তো অবশ্যই রইলো। কি চ্যানেল আপনার?
ইসলামের আলো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাখি, হ্যাঁ।
আচ্ছা।
তাহলে প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখান থেকে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ইসলামের আলো এবং হেদায়েতে মুসলিম উভয় চ্যানেলের সাথে আপনারা সকলেই থাকবেন ইনশাআল্লাহ।
তিন হাজার।